আজ থেকেই ভারী বৃষ্টি শুরু কলকাতায়, উইকেন্ডে ভাসবে রাজ্যের একাধিক জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টির রেশ টানা কতদিন থাকবে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। রোদের জ্বালা পড়ার মাঝে অবশেষে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, রবিবার থেকে ভারী বৃষ্টি পাবে কলকাতা সহ দক্ষিণের বেশ কয়েক জেলা। শনিবার থেকে আবহাওয়া বড় বদল আসতে পারে দক্ষিণের বেশ কয়েক জেলায়, এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ। হাওয়া অফিস সূত্রের খবর, আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে বেশি পড়বে, তাই সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণের জেলাগুলিতে। জুলাইয়ের শেষের দিকে এসে অবশেষে কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণে বৃষ্টির ঘাটতি বেড়েই চলছে, পাল্লা দিয়ে বাড়ছে গরম। তবে এবার ভারী বর্ষণ হলে কিছুটা স্বস্তি ফিরবে বলে মনে করা হচ্ছে। তবে আপাতত শুক্রবার পর্যন্ত ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই দক্ষিণে। আজ দক্ষিণের ফেওয়ালি ওয়াইড স্প্রেন রেইনের সম্ভাবনা, বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতায়। আগামীকালও হালকা বৃষ্টি চলবে। এরপর পরশু ভারী বৃষ্টি পূর্বাভাস পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। শনিবার ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও। রবিবার আরও বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায়। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।